অগ্নিদগ্ধ হয়ে আত্মহত্যা 45 বছর বয়সী এক মহিলার। জানা গিয়েছে, বিশালগড় থানার অন্তর্গত চম্পামুড়া কপালিপাড়া এলাকার মন্টু শীলের স্ত্রী টিঙ্কু রানী শীল বেশ কয়েক বছর ধরে মানসিক রোগে আক্রান্ত ছিলেন এবং বেশ কয়েক বছর ধরে চিকিৎসাও চলছিল ওনার। এরই মধ্যে মঙ্গলবার ভোরে পরিবারের লোকজনদের অলক্ষ্যে ঘরের পাশের বাথরুমে গিয়ে টিঙ্কু রানী শীল নিজেই নিজের শরীরে কেরোসিন ঢেলে ভেতর থেকে দরজা বন্ধ করে শরীরে আগুন লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর ওনার এক নিকট আত্মীয় সহ ওনার এক ছেলে ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে চিৎকার শুরু করলে আশপাশের বাড়িঘরের লোকজন ছুটে এসে ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে চিৎকার শুরু করলে ততক্ষণে বাথরুমের দরজা ভেঙে টিঙ্কু রানী শীলের অগ্নিদগ্ধ দেহে পড়ে থাকতে দেখে খবর দেওয়া হয় বিশালগড় মহিলা থানায়। খবর পেয়ে বিশালগড় মহিলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে অগ্নিদগ্ধ মহিলার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। মৃত্যুকালে তিনি ওনার স্বামী সহ দুই পুত্র সন্তান রেখে গিয়েছেন। টিঙ্কু রানী শীলের পরিবার সহ স্থানীয় এলাকাবাসীরা জানিয়েছেন, তাদের সংসারে কোনো ধরনের ঝামেলা ছিল না এবং তিনি বেশ কয়েক বছর ধরে মানসিক রোগে আক্রান্ত ছিলেন। মঙ্গলবারও ওনাকে ডাক্তার দেখানোর কথা ছিল। বিশালগড় মহিলা থানার পুলিশ এই ব্যাপারে একটি অস্বাভাবিক মৃত্যু মামলা হাতে নিয়ে প্রাথমিক তদন্ত শুরু করেছে। জানা গিয়েছে, ময়নাতদন্তের পর মহিলার মৃতদেহ ওনার পরিবারের লোকজনের হাতে তুলে দেওয়া হবে। তবে টিঙ্কু রানী শীলের এই অস্বাভাবিক মৃত্যু নিয়ে গোটা এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। চাম্পামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
একটু মাথার দোষ নার্ভের থেকে। বহুদিন ধরে ডাক্তার তো দেখাইছে, তো আজকে ডাক্তার কাছে নিয়ে লইলে এর মধ্যে তো সকাল উঠে দেখি তা বাথরুমে ঢুকছে, স্নান করবো। পাশের মানুষ আবার ডাক দিছিল, আয়া প্রসাদ নিত, কয়, "আমি স্নানটা করে আই।" তারপর স্নানটা না করতে আসছে না, ভিতরে যে ঢুকছে, দরজা খুলে না দেখে সবাই চিল্লাপাল্লা করছে, তো দরজা ভাঙছে, ভাঙছে, হ্যাঁ, বোন ফুট ভাঙছে।
নাম কি ওনার?
আমার নাম?
না, ওনার নাম?
টিঙ্কু দেবনাথ। আরে টিঙ্কু শীল।
মানে কি হয়েছে, কিভাবে মারা গেছে?
ও তো যেমন রোগের থেকে পুড়ে গেছে আর কি।
মানে গায়ের মধ্যে আগুন লাগাইছে?
হুম, নিজেই লাগাইছে।
কে দেখছে প্রথমে?
দেখছে বলতে আর বোন ফুত আছে না, বোন ফুত আর নিজের ফুল গেছে লগে, দরজা ভেঙে ঢুকছে, এটা করে দিছে।
এই জায়গাটার নাম কি?
চাম্পামুড়া।
মহিলার বাড়িতে কে কে আছে?
ওই তো তাদের স্বামী আছে, দুই ছেলে আছে।